পায়েতংতার্ন সিনাওয়াত্রা থাইল্যান্ডের এক প্রভাবশালী রাজনৈতিক পরিবারের সদস্য এবং দেশটির ইতিহাসে সবচেয়ে কম বয়সী ও দ্বিতীয় নারী প্রধানমন্ত্রী। এর আগে তার ফুপু ইংলাক সিনাওয়াত্রা দেশের প্রথম নারী প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। দেশটির সাবেক প্রধানমন্ত্রী থাকসিন সিনাওয়াত্রার কন্যা পায়েতংতার্ন মাত্র তিন বছর আগে রাজনীতিতে প্রবেশ করেন এবং অল্প সময়ের মধ্যেই ফিউ থাই পার্টির নেতৃত্বে উঠে আসেন। তবে সম্প্রতি কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে ফোনে কথোপকথনের ফাঁস হওয়া একটি অডিওকে কেন্দ্র করে থাইল্যান্ডের সাংবিধানিক আদালত তাকে দেশটির প্রধানমন্ত্রীর পদ থেকে বরখাস্ত করেছেন। কি ছিল এই ফাঁস হওয়া ফোন কলে? ফোন আলাপে দেখা যায়, সীমান্ত বিরোধ নিয়ে কম্বোডিয়ার সাবেক প্রধানমন্ত্রী হুন সেনের সঙ্গে পায়েতংতার্ন কথা বলছেন। ফোন আলাপের সময় পারিবারিকভাবে পরিচিত হুন সেনকে আঙ্কেল সম্বোধন করে তাকে সহযোগিতা করার আশ্বাস দিয়েছিলেন পায়েতংতার্ন এবং কম্বোডিয়ার সঙ্গে সীমান্ত বিরোধ প্রসঙ্গে থাইল্যান্ডের সামরিক বাহিনীর এক কমান্ডারের সমালোচনা করেছিলেন। এই ফোন আলাপ জনমনে ব্যাপক ক্ষোভের জন্ম দেয়। হাজার হাজার মানুষ রাজধানী ব্যাংককে বিক্ষোভ করে এবং তার পদত্যাগ দাবি করে। যদিও পায়েতংতার্ন ফোনালাপের জন্য দুঃখ প্রকাশ করেন এবং সেটিকে কূটনৈতিক কৌশল বলে ব্যাখ্যা দেন, রক্ষণশীল রাজনীতিকরা তার বিরুদ্ধে কম্বোডিয়ার কাছে মাথা নত করা এবং সেনাবাহিনীকে অপমান করার অভিযোগ তোলেন। সাংবিধানিক আদালতের রায়, সাত বিচারকের মধ্যে পাঁচ জনের মতামতের ভিত্তিতে আদালত পায়েতংতার্নকে সাময়িক বরখাস্ত করে এবং তাকে আত্মপক্ষ সমর্থনের জন্য পনেরো দিন সময় বেঁধে দেয়। এই সময়ের মধ্যে উপপ্রধানমন্ত্রী সুরিয়া জুংরুন গ্রুয়াংকি ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করবেন। রাজনৈতিক পটভূমি ও পরিবার। পায়েতংতার্নের রাজনৈতিক উত্থান হয় একটি শক্তিশালী রাজনৈতিক পরিবারের উত্তরাধিকার হিসেবে। তার বাবা থাকসিন সিনাওয়াত্রা দুই হাজার এক সালে প্রধানমন্ত্রী হন এবং দুই হাজার ছয় সালে এক সামরিক অভ্যুত্থানে হন ক্ষমতাচ্যুত। তার ফুপু ইংলাক সিনাওয়াত্রাও দুই হাজার এগারো সালে প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেন, কিন্তু দুই হাজার চোদ্দ সালে আদালতের মাধ্যমে পদচ্যুত হন এবং পরে দেশ ছেড়ে নির্বাসনে যান। এই পরিবারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে থাইল্যান্ডের রাজতন্ত্রপন্থী ও সামরিক গোষ্ঠীর বিরোধিতার ইতিহাস রয়েছে। সামরিক বাহিনী অতীতে দুবার তাদের সরকারকে অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতাচ্যুত করে। পায়েতংতার্নের সরকার এমনিতেই এক টালমাটাল জোটের ওপর দাঁড়িয়েছিল। দুই সপ্তাহ আগে এক গুরুত্বপূর্ণ রক্ষণশীল মিত্র জোট থেকে সরে দাঁড়ালে সংসদে তাদের সংখ্যাগরিষ্ঠতা ঝুঁকির মধ্যে পড়ে। এর আগে তার পূর্বসূরি শ্রেথা থাভাইসিনকেও এক বিতর্কিত নিয়োগের কারণে আদালত অপসারণ করে। এইভাবে ফিউ থাই পার্টির দুই পরপর প্রধানমন্ত্রী একই বছরের মধ্যে সাংবিধানিক আদালতের রায়ে বরখাস্ত হন। আটত্রিশ বছর বয়সী পায়েতংতার্ন ব্যাংককের চুলালংকর্ন বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেন। উং ইং ডাকনামেও পরিচিত তিনি।
পায়েতংতার্নের রাজনৈতিক জীবন শুরু হয় দুই হাজার একুশ সালে। ওই সময় ফিউ থাই পার্টির ইনক্লুশন অ্যান্ড ইনোভেশন অ্যাডভাইজারি কমিটির প্রধান হন তিনি। দুই হাজার তেইশ সালে অনুষ্ঠিত নির্বাচনের দুই সপ্তাহ আগে দ্বিতীয় সন্তানের মা হন পায়েতংতার্ন। নির্বাচনে তিনি ছিলেন এক জনপ্রিয় প্রার্থী। তবে সাম্প্রতিক জরিপে দেখা যায় তার জনপ্রিয়তা মার্চে তিরিশ দশমিক নয় শতাংশ থেকে নেমে জুলাইয়ে দাঁড়ায় মাত্র নয় দশমিক দুই শতাংশে। দুর্বল অর্থনীতি, সীমান্ত ইস্যু এবং কূটনৈতিক ভুল তাকে জনসমর্থন হারাতে বাধ্য করেছে। পায়েতংতার্ন সিনাওয়াত্রার প্রধানমন্ত্রিত্ব থাইল্যান্ডের রাজনীতির জটিল বাস্তবতা ও স্থায়ী ক্ষমতা সংঘাতের একটি প্রতিচ্ছবি। একদিকে জনপ্রিয় গণতান্ত্রিক পরিবার, অন্যদিকে শক্তিশালী সামরিক রক্ষণশীল গোষ্ঠী। পায়েতংতার্নের পদচ্যুতি আবার প্রমাণ করল থাইল্যান্ডের নেতৃত্বের পরিবর্তন যত দ্রুত হয়, রাজনীতির গভীর বিভক্তি ততই স্থায়ী হয়। এখন দেখার বিষয়, সিনাওয়াত্রা পরিবার আবার কিভাবে রাজনীতির অঙ্গনে ফিরে আসে এবং থাইল্যান্ড কোন পথে এগোয়।